সবুজ রং আমার খুব বেশি ভালো লাগে, তাই আজকে তৈরি করে ফেললাম একেবারে সবুজ সবুজ ভর্তা। চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভর্তা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। এখানে নিয়েছি লাউ পাতা, একেবারে কচি দেখেই নিতে হবে, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা বড় রসুনের কোয়া আস্তগুলো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, তার সাথে নিয়েছি বেশ খানিকটা চিংড়ি মাছ। এবার একটা প্যানের মধ্যে লাউ পাতাগুলো সুন্দর মতো একে একে বিছিয়ে দিচ্ছি। একটার উপর একটা এভাবে লাউ পাতাগুলো বিছিয়ে নেব। যখন সবগুলো লাউ পাতা দেওয়া হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাটা বাদ দিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ কুচি এবং আস্ত কাঁচামরিচ। এই ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়েই করব, আপনারা চাইলে শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে শুকনো মরিচটাকে আলাদাভাবে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সেদ্ধ হওয়ার জন্য দিব সামান্য একটু পানি। খুব বেশি পানি এখানে প্রয়োজন নেই, কারণ পানিটাকে আমি একেবারে শুকিয়ে ফেলবো, পানিটা ফেলে দিব না। তার জন্য পানির পরিমাণটা একটু অল্পই ব্যবহার করতে হবে। আমি এখানে 1/3 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলার আঁচটাকে মিডিয়াম হাই ফ্লেমে রেখে নিচ্ছি। যখন এরকম একটু বলক চলে আসবে তখন ঢাকনা তুলে দেখে নিচ্ছি অনেকটাই পানি এসেছে। এই পর্যায়ে লাউ পাতা এবং চিংড়ি মাছগুলো সব উল্টে পাল্টে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। একটু ভালো মতো নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছটাও ভালো মতো সেদ্ধ হতে পারে। ভালো মতো নেড়েচেড়ে দিয়েছি। এই ভর্তাটা এত সুস্বাদু হয় খেতে গরম ভাতের সাথে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। এখন আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব পুরোপুরি পানিটা টেনে আসা পর্যন্ত। যখন পুরোপুরি পানিটা টেনে এসেছে এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। যখন পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। তেল দিয়ে ভালো মতো একটু ভেজে নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে চিংড়ি এবং রসুন পেঁয়াজের কালারটাও সুন্দর একটা লালচে ভাব আসে। চুলা রাসটাকে আমি মিডিয়াম রেখেছি, চুলা রাসটা কমানো যাবে না, কারণ সবুজ কোনো কিছু যখন ভাজতে যাই তখন চুলা রাসটা হাই ফ্লেমে রাখলে কিন্তু কালারটা একেবারেই সবুজ থাকে। যদি চুলা রাসটা লো করে দেওয়া হয় তাহলে কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। চুলা রাসটাকে আমি মিডিয়াম হাই ফ্লেমে রেখেই ভেজে নিচ্ছি। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছের কালারটা একটু লালচে হয়ে আসবে, সম্পূর্ণটা তুলে নিচ্ছি।
এবার এটাকে একটু ঠান্ডা করে শিলপাটায় চলে যাব বাটাবাটির জন্য। ভর্তা কিন্তু আমার কাছে বেটেই ভালো লাগে। এখন চলে যাব শিলপাটায়, সুন্দর করে বেটে নেব। এখানে আমি আর কোনো রকম লবণ ব্যবহার করব না, কারণ শুরুতেই আমি এখানে লবণ ব্যবহার করেছি। তারপরেও ভর্তা বানানোর পরে যদি মনে হয় লবণ কম হয়েছে, পরে ব্যবহার করা যাবে। এবার সুন্দর করে একটু বেটে নিতে হবে। ভর্তা বেটে নিতে কিন্তু খুব বেশি কষ্ট হবে না, কারণ চিংড়ি, পেঁয়াজ, রসুন এবং লাউ পাতাটাও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। দু একবার হালকা করে বেটে নিলেই সুন্দর হয়ে যাবে লাউ পাতার ভর্তা। একটু ভালো মতো বেটে নিচ্ছি আমি। এখনই দেখতে কিন্তু চোখ জুড়ানো লাগছে। গরম ভাতের সাথে এমন সবুজ একটা ভর্তা দারুণ জমে যাবে। আর চিংড়ি মাছ আর লাউ পাতার দুইটার মিশ্রণ হয়েছে দারুণ এবং দুর্দান্ত। ভর্তা বাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি, সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দারুণ স্বাদের লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।